বীরের মায়ের অধিকার চাইতে সেনগুপ্ত বাড়িতে এসে রূপার হাতে ধোলাই খেলো মিশকা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। লাবণ্যকে সেনগুপ্ত বাড়িতে আশ্রয় দেওয়া নিয়ে উর্মির সাথে লড়াই চলতে থাকে। তবে বেশ কয়েক বছর পর মিশকে এসে হাজির হয়। মিশকে সুস্থ হওয়ার পর সিদ্ধান্ত নেয় যে এবার বীরের অধিকার খাটিয়ে সেনগুপ্ত বাড়িতে ঢুকবে। সূর্য সেনগুপ্ত শুধু তার, আর কারো অধিকার নেই সূর্যের জীবনে। এবার সে অন্যভাবে খেলবে, আর সে খেলার হাতিয়ার হবে তার ছেলে বীর। বীরের খোঁজ নিয়ে জানতে পারে মিশকা বীর পালকের কাছে আছে এবং পালকের বাড়িতে গিয়ে বীরকে বোঝায় তার মা এখন বড্ড অসহায়। তার মা সারা জীবন তাকে কাছে পেতে চেয়েছে, কিন্তু সেনগুপ্ত বাড়ির সবাই তা হতে দেয়নি, তার সাথে অন্যায় করেছে। সেনগুপ্ত পরিবার চায়নি আমরা মা ছেলে একসাথে থাকি, বিশেষ করে এই দীপা সেনগুপ্ত। মায়ের চোখে জল দেখে কষ্ট হয় বীরের। বীরও ভাবে হ্যাঁ, তার মায়ের সাথে সেনগুপ্ত পরিবার অন্যায় করেছে। তার মায়ের অধিকার আদায় করতে এবার সে সেনগুপ্ত বাড়িতে গিয়ে সূর্য ও দীপার মুখোমুখি হবে। বীর যা মিথ্যে নাটকটা বিশ্বাস করল, মিশকা সেটা বুঝতে পারে। মিশকা মনে মনে ভাবে, ডক্টর সূর্য সেনগুপ্ত এবার তুমি কোথায় যাবে? এবার মিশকা সেন অন্যভাবে খেলবে। সেনগুপ্ত বাড়িতে সবাই যখন লাবণ্যকে নিয়ে ব্যস্ত থাকে, ঠিক তখন সেনগুপ্ত বাড়িতে আসে বীর। সোনা দরজা খুলে বীরকে দেখে চমকে যায় এবং বীরকে বলে, ভাই তুমি এখানে? বীর এসেছে দেখে খুশি হয় দীপা, সূর্য সহ বাড়ির সবাই। দীপ দেখে সবাই খুশি হলেও দীপ সবাইকে বলে, আজ আমি একা আসিনি, আমার সাথে আরও একজন এসেছে, সে হলো আমার মা মিশকা সেন। এরপরে মিশকা সেনগুপ্ত বাড়িতে ঢুকে এবং বলে বীরের অধিকার চাইতে সে হাজির হয়েছে, এমনটা সবাইকে বোঝায়। যদিও মিশকার এই চাল ধরে ফেলে দীপা ও রূপা। সূর্য যখন চিৎকার করে মিশকাকে বাড়ি থেকে বেরিয়ে যেতে বলে, মিশকা তখন সূর্যকে বলে সে বীরের মা, বীর এবাড়ির সন্তান, সেনগুপ্ত পরিবারের রক্ত তার গায়ে, এটা কেন সবাই ভুলে যাচ্ছে? বীর সবাইকে বলে আজ থেকে সে আর তার মা এ বাড়িতে থাকবে। শুনেই চমকে যায় রূপা এবং ছুটে গিয়ে মিশকাকে ঠাটিয়ে একটা চড় মেরে রূপা বলে, এটা মিশকার নোংরা চাল, তার সন্তানকে নিয়ে এখন মিশকা খেলছে। তো বন্ধুরা, তোমরা এমনটাই চাও তো যে এভাবেই যেন সেনগুপ্ত বাড়িতে এসে রূপার হাতে ধোলাই খায় মিশকা? কমেন্ট করে জানাতে ভুলো না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন আপডেট সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।